হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ব্রাইটনেসটা কমানো, তাই তো বলি এখন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাই, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। অরেঞ্জটা দিয়ে শুরু করো, অরেঞ্জের পরে রেডটা দিবা। আমাদের লাইটিং সেটআপ ভালো না, তুমি কি করবো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু আপনাদের বাজেট ফ্রেন্ডলি আনস্টিচ নিয়ে আসলাম। আমাদের যেটা খুবই ফেমাস স্ক্রিন প্রিন্টের আনস্টিচ, সেগুলো নিয়ে আসলাম। অ্যান্ড সব নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন যেটা আমাদের শোরুমে এসেছে সেটা। আপু তোমার নেট প্রবলেম হয়েছে? নেট প্রবলেম করতেছে? আচ্ছা আপু, আপনার মেবি নেট প্রবলেম। আমাদের এখানে অলরেডি দেখা হচ্ছে যে নেটে কোনো প্রবলেম হচ্ছে কিনা। ও আচ্ছা, নেট তো ঠিক আছে আপু, আপনার মেবি একটু ডাটাটা অফ করে অন করতে পারেন বা ওয়াইফাইটা অফ করে অন করতে পারেন। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। তুহিন তুহিন ভাইয়া, আপনি আপনি কেমন আছেন? আচ্ছা, আমি আসতে পারবো, সবাই আসতে পারবেন, আমার শোরুমে সবাই মানে ইনভাইটেড, কেন আসতে পারবেন না? আচ্ছা, আমার শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিই। আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগংয়ে, Chittagong Chawkbazar Bali arcade shopping mall, level two, shop number এগারো, লিফটের দ্বিতীয় মানে লিফটের টু বা তৃতীয় তলায়। তো আপু নাইস লাগছে, thank you so much. আর আজকে যে ড্রেসটা আমি পরে আছি, খুবই সুন্দর প্রিটি একটা আমাদের কুর্তি পরে আছি। অ্যান্ড এটা আমাদের ঈদ কালেকশনের একটা কুর্তি, খুব এক্সক্লুসিভ একটা সিঙ্গেল কুর্তি আমাদের। এখানে সুন্দর করে আপনারা একটা ফিতার মতো পেয়ে যাবেন, এখানে এমব্রয়ডারি করা আছে। অ্যান্ড এটা কিন্তু একটা কাপড় যেটা এখানে অ্যাটাচ করা আছে। অ্যান্ড এখানে পুরোটা আপনার ব্লকের কাজ করা আছে। আর এটা পুরোটা একটা আনারকলি সিস্টেম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, love from Khulna, thank you. আচ্ছা, আমার ফোনটা আমি আনছি, দাও আমাকে, আমি একটু শেয়ার মারি।
এটা
আপু বিয়াল্লিশশো টাকার ড্রেসটা দেখতে চাই। বিয়াল্লিশশো টাকার ড্রেসটা আমি পোস্ট করে দিয়েছিলাম, এটা দেখে আমি লাইভেও দেখিয়েছি আপনাদেরকে, লাইভটা একটু চেক করবেন। আমি একটু লাইভটা শেয়ার করে দিই, তারপর আপনাদেরকে দেখানো স্টার্ট করে দিচ্ছি। বিগ ফ্যান আপু, thank you. আপু তুমি কোন টাইমে দোকানে থাকো? আমার ঠিক ঠিকানা নাই অ্যাকচুয়ালি, আমার এমপ্লয়াররাও জানে না যে আমি অ্যাকচুয়ালি কখন আসি, তাদেরকেও এসে আমি মাঝে মাঝে সারপ্রাইজ দিই যে আমি চলে আসছি। তাই এটা বলা যায় না যে আমি কখন থাকি না থাকি, বাট ম্যাক্সিমাম টাইম আমি হচ্ছে আপনার এই তো। আপু কালার হয় না, এই অন্য কালার হয় না এই ড্রেসের? না আপু, আমার একটাই ডিজাইন, একটা ডিজাইনের একটাই কালার হয়। এই ডিজাইনটার একটাই কালার, যে কালারটা আমি দেখে দেখাচ্ছি আপনাদের সেই কালারটাই শুধু অ্যাভেলেবেল, আর অন্য কোনো কালার হবে না। তো আমি ফার্স্টেই শুরু করব, যেহেতু আমি খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের ড্রেস পরে আছি and orange and black কালারের ড্রেস পরে আছি, তাই আমি ফার্স্টেই শুরু করে দিব অরেঞ্জ একটা কালারের ড্রেস দিয়ে। সেটা হচ্ছে একদম খুব সুন্দর স্ক্রিন প্রিন্টের মধ্যে আপনার আড়ং কটনের ওপর, খুব সুন্দর স্ক্রিন প্রিন্টের মধ্যে আড়ং কটনের উপর একটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা। দেখিয়ে দিই আপনাদেরকে ডিজাইনটা, খুব সুন্দর আপনার মিষ্টি কালারের ওপর অরেঞ্জ কালারের একটা ডিজাইন করা, স্ক্রিন প্রিন্ট করা, অ্যান্ড এখানে হচ্ছে আপনার ব্লু কালারের একটা ডিজাইন করা। আচ্ছা, এটা হচ্ছে আপনার ড্রেসটা। এটা আপনি চুয়ান্ন বডি পর্যন্ত বানাতে পারবেন। চুয়ান্ন বডি না এটা? হুম, এটা আপনারা চুয়ান্ন বডি পর্যন্ত বানাতে পারবেন উইথ স্লিভ। এখানে স্লিভসের হাতা থেকে মানে হাতার কাপড় থেকে শুরু করে আপনার বডির সাইজটা আমি বলে দিচ্ছি যে এই বডি পর্যন্ত আপনারা বানাতে পারবেন। আর ওড়নাটা যেটা আছে খুবই সুন্দর একটা এলিগেন্ট ওড়না, অ্যান্ড কালারটা খুবই একদম ভাইব্রেন্ট একটা কালার। যারা খুবই একটু কালারফুল পরতে পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা অনেক বেস্ট, কারণ কামিজটা অত বেশি কালারফুল না, বাট ওড়নাটা খুবই সুন্দর একটা কালারফুল ওড়না। হুম, পায়জামাটা হচ্ছে সেম কাপড়ের, ফুল আপনার আড়ং কটনের মধ্যে আছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সবাইকে। ওকে, সো এটা হচ্ছে আপনার আড়ং কটনের মধ্যে আছে, আড়ং কটনের ওপর স্ক্রিন প্রিন্ট করা। হুম, এগুলোর প্রাইসগুলো আমি সবগুলো বলে দিচ্ছি। এগুলো প্রাইসগুলো যতগুলো দেখাবো সবগুলো কিন্তু সেম প্রাইস, যতগুলো আমি দেখাবো সবগুলো সেম প্রাইস। এগুলো কত? এগারোশো পঞ্চাশ না? হ্যাঁ, এগুলো সবগুলো প্রাইস কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটারও প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। সো যার যেটা পছন্দ take screenshot, inbox my page, পেজে ইনবক্স করতে হবে বা আমার আউটলেটে এসে দেখে শুনে বুঝে আপনারা নিয়ে যেতে পারবেন। আচ্ছা, আমি কিনবো কালকে আসতেছে। ওকে ওকে আপু আসেন। তারপর হচ্ছে তুমি ইয়াটা দাও, রেডটা দাও। এটা খুব সুন্দর অরেঞ্জ আর মিষ্টি কালারের মধ্যে একটা combination. Hi crush, hello hello, আসসালামু আলাইকুম। আচ্ছা, এগুলো ছবি তুলতে হবে, গুছায়ও না কিন্তু। ঠিক আছে, আপনি যেদিনে থাকবেন সেই দিনই যাব আপনার শোরুমে। আমি প্রতিদিনই থাকবো, সমস্যা নেই, আমার শোরুমে প্রতিদিনই থাকবো। অ্যান্ড খুব সুন্দর একটা রেড অ্যান্ড ব্ল্যাকের একটা কম্বিনেশন, একদম ফেমাস একটা কম্বিনেশন। একজনকে কেমন ব্যান্ড করে আগে ক্রাশ ক্রাশ করতে করতে মরেই যাবে মনে হচ্ছে। ওকে, এটা হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন, খুবই সুন্দর, একদম সিঁদুর লাল যেটা বলে কম্বিনেশন। এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটা লাল অ্যান্ড লাল কালারের বর্ডার অ্যান্ড ব্ল্যাক কালারের ওড়না, যেটাতে আপনার ফুল ওড়নাটাতে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। ফুল ওড়নাটাতে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আপু তোমাকে সুন্দর লাগতেছে, thank you. আপনার পরা ড্রেসটা কি আছে? জি আপু, আমার পরা ড্রেসটা অ্যাভেলেবেল আছে। আপনার শোরুমে আমরা তুলবো নেক্সট উইকে, আপনারা শোরুম পাবেন, বাট আপনারা অনলাইনে চাইলে অর্ডার করতে পারেন, অনলাইনে অর্ডার হবে আমাদের। অ্যান্ড এটার সাথে আপনারা ব্ল্যাক কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, so this is the dress and this is the ওড়না। ওকে আপু, নিউ মেকআপ টিউটোরিয়াল দাও, কবে আপলোড দিবেন? আসলে ওটা করার টাইমই পাচ্ছি না। দিব দিব ইনশাল্লাহ, খুব সুন অ্যাক্টিভ হয়ে যাব Art's of PiYa চ্যানেলে। ওটা একটু ওয়েট করতে হবে, এত বেশি ব্যস্ত ছিলাম। আপু নিউ মেকআপ টিউটোরিয়াল দিবা না? অবশ্যই অবশ্যই দিব ইনশাল্লাহ দিব, জাস্ট একটু ওয়েট করেন, আমি খুব সুন মেকআপ টিউটোরিয়াল একটা আপলোড করব আপনাদের জন্য। সো এটা হচ্ছে ড্রেসটার লাল আর কি বল ব্ল্যাকের মধ্যে, মানে রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন, খুবই সুন্দর একটা ড্রেস। ওকে, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা ড্রেস। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস। অ্যান্ড
ওদের কাপড় নিয়ে ইয়া আগ্রহী, এদের এগুলো নিয়ে আগ্রহী না, বুঝলেন না?
তুমি দেখাও কে কার কোন কিসে আগ্রহী সেটা আমার দেখার বিষয় না। তারপর দেখা গেল খুব সুন্দর একটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের উপর আপনার খুবই সুন্দর। তোমরা কেন এরকম করতেছো? চুপ। এখানে হচ্ছে খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে। যাদের বেশি ভাইব্রেন্ট অ্যান্ড কালারফুল জিনিস খুব পছন্দ আমার মতো, তারা এটা খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। এটা ওড়নাটা স্পেশালি, ওড়নাটা খুবই সুন্দর, স্পেশালি এটার ওড়নাটা অনেক বেশি কালারফুল। হ্যাঁ, এটার স্ক্রিন প্রিন্টটা আমি একটু সামনে থেকে দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে, অ্যান্ড এগুলো কিন্তু কালার গ্যারান্টেড। হ্যাঁ, এগুলোর কোনো কালার হচ্ছে আপনার উঠবে না, আপনার স্ক্রিন প্রিন্টগুলো উঠে যাবে না, কালার উঠবে না। কালার উঠলে আপনাদের টাকা ফেরত আমরা দিয়ে দিব, সমস্যা নেই। অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, দেখেন ওড়নাটা এত বেশি কালারফুল একটা ওড়না। অ্যান্ড এটা পায়জামার কাপড়টা আমি দেখিয়ে দিই। এগুলো কিন্তু পিওর আড়ং কটনের মধ্যে আছে, এগুলো পিওর আড়ং কটনের মধ্যে। যে ওড়নাটা হচ্ছে ডিপ ব্লু কালার, মানে রয়্যাল ব্লু কালারটা। ওকে, ড্রেসগুলো অনেক সুন্দর, thank you ভাইয়া। আপনি যাদের জন্য নিয়ে গিয়েছিলেন তারা কি পছন্দ করেছে ড্রেসগুলো? তুহিন খান ভাইয়া। প্রাইস আপু, প্রাইসগুলো সবগুলো সেম, প্রাইসগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। প্রাইসগুলো প্রাইসটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার প্রাইসও হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। আমি যতগুলো দেখাবো সবগুলোর প্রাইসই সেম। এটার প্রাইস হচ্ছে এগারোশো। ইচ্ছা মতো আপনাদের ডিজাইন অনুযায়ী আপনারা বানিয়ে নিতে পারবেন। আনস্টিচের এটা একটা ভালো দিক। অ্যান্ড আরেকটা খুব ফেমাস একটা স্ক্রিন প্রিন্ট, যেটার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, একদম মানে এটাকে কি কালার বলে অ্যাকচুয়ালি, চকলেট কালারও ঠিক না, একদম ডিপ খয়েরি কালার, যেটা খয়েরি কালারের উপর একটা হালকা ash colour, black colour and হচ্ছে আপনার বিস্কিট কালারের একটা স্ক্রিন প্রিন্ট করা। এটা পরলে ওড়নাটা দাও ইফতি, ওড়নাটা, এই যে ওড়নাটাও খুবই সুন্দর একটা। আমার চুল ওড়নাটা হচ্ছে আপনার খুবই সুন্দর, একদম এটাকে কি কালার বলে, এটাকে একদম গোল্ডেন, মানে ম্যাট গোল্ডেন যে কালারটা সেই কালারটা। অ্যান্ড পুরো হচ্ছে ড্রেসটার উপর আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে ফুল ড্রেস জুড়ে। আপু আমার লাগবে, কিভাবে আনবো? আপু আপনি যদি চিটাগংয়ের হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার আউটলেটে এসে নিয়ে যেতে পারবেন, বা আপনারা চিটাগংয়ে হলেও আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। বিকাশে হচ্ছে আপনাদেরকে ডেলিভারি চার্জটা দিতে হবে। অ্যান্ড উন আপনার পায়জামার কাপড়টা আমি দেখিয়ে দিই। অ্যান্ড সব গোটা বাংলাদেশ আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি হয়ে থাকে। আপু মাঝে মাঝে সাউন্ডের প্রবলেম করতেছে, কারণ মাঝে মাঝে এই স্পিকারটার একটু সমস্যা হচ্ছে কি, এখানে ড্রেসগুলো পড়তেছে সেজন্য সাউন্ড আসতেছে না ক্লিয়ারলি। না সাউন্ড তো থাক আসার কথা, সাউন্ড ক্লিয়ার না। অনেক সুন্দর কালেকশন, thank you. সাউন্ডটা কি ক্লিয়ার না? একটু শুন ইয়া করে দেখো তো নিশি আপু, সাউন্ড ক্লিয়ার কি দেখতেছো? দেখ না একটু, স্পেশালি বলার লাগবে।
না।
ওকে, মাইকে প্রবলেম হচ্ছে। আচ্ছা মাইকে মনে হয় চার্জ নাই, চার্জ হয় নাই, প্রবলেম হচ্ছে, সাউন্ড প্রবলেম। ঠিক আছে, আচ্ছা মাইকটা না হলে খুলেই দিই। সিরিয়াস। আচ্ছা এটার প্রাইসটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটার প্রাইসটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। সাউন্ড প্রবলেম হচ্ছে, খুলেই দিই। আপু ঢাকা সব খুলো, আমাদের সুবিধা হয়। অবশ্যই এটা ট্রাই করতেছি আমি, এটা প্রসেসিং এ আছে, তো দেখা যাক কি হয়। এটা প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ নেক্সট আমি যেটা দেখাবো সেটা কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা কালার। সেটা হচ্ছে আপনার একদম লেমন টাইপসের একটা কালার, লেমন অ্যান্ড গ্রিনের একটা কম্বিনেশন, অনেক বেশি জোস এটা। এটা যে কোনো স্কিন টোনের সাথে এটা যাবে। এখানে একটু পেস্ট পেস্ট লাগছে, বাট এই লাইটের কারণে হয়তো বা আপনার ক্যামেরার জন্য এরকম লাগছে, বাট এটা হচ্ছে কিন্তু একদম লেমন টাইপসের একটা কালার। এখানে হচ্ছে আপনার গ্রিন টাইপসের একটা কম্বিনেশন, গ্রিনের একটা স্ক্রিন প্রিন্ট করা, গ্রিন অ্যান্ড লেমনের কম্বিনেশন করা। ওড়নাটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা ম্যাক্সিমাম আমাদের যেরকম ওড়না হয় আপনার স্ক্রিন প্রিন্টের আড়ং কটনের ওপর, সে তেমনই ওড়নাটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। অ্যান্ড ফুল ওড়নাটা হচ্ছে আপনার গ্রিন কালারের। পায়জামাটা দাও। অ্যান্ড পায়জামাটা হচ্ছে একদম ডিপ ব্লু কালারের মধ্যে। হুম, so this is the dress. যার যেটা পছন্দ take screenshot and inbox my page, inbox করবেন আমার পেজের মধ্যে স্ক্রিনশট তুলে, বা আমি এমনিতেও পিকচার পোস্ট করে দেবো, সেখানে আপনারা ইজিলি বুঝতে পারবেন। ওকে আপু, ঈদের জন্য কি কোনো ভালো ড্রেস আছে? ঈদের জন্য হাজারো ড্রেস আসতেছে আপনাদের, মানে বিশ্বাস করার মতো না। আমি তো লাইভ করতে করতে পাগলই হয়ে যাবে মনে হচ্ছে। ওকে ধরো, এটা দাও, এটা তো। হ্যাঁ, আরেকটা সুন্দর আমি দেখাই, এটার ইয়াটা খুলিও না, ওটা দিলেই হবে। আরেকটা দেখাই, যেটা কালার আমি দেখালাম তারই আরেকটা হচ্ছে ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এটা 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 অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। স্ক্রিন মানে স্ক্রিন প্রিন্টটা এত বেশি মানে সুন্দর, এটা এত বেশি গর্জিয়াস লাগতেছে দেখতে, এত বেশি মানে কালারফুলও ঠিক না, বাট ড্রেসটা কেন জানি খুবই সুন্দর লাগতেছে, পরলে আরো বেশি সুন্দর লাগবে। আর এটা হচ্ছে পায়জামা ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে পায়জামাটা। অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর এটা। এটা আমি ভাবছি আমি নিজে নিয়ে নিবো নাকি, এত এত ড্রেস আমি নিলে আমি কোথায় রাখবো আমার এতগুলো ড্রেস, আমি নিজেও বুঝতেছি না। তো এটা হচ্ছে ড্রেসটা, এটা প্রাইসটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার প্রাইসও হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিন প্রিন্টের উপর আরো কটনের উপর স্ক্রিন। মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে তোমাকে, thank you, thank you so much. আরেকটা দেখাই আপনার একদম, এটাকে কি কালার বলে যেন, এটা একটা বিস্কিট কালারের একটা মেরুন অ্যান্ড বিস্কিট কালারের একটা কম্বিনেশন। এখানে আপনাদের স্ক্রিন প্রিন্টটা ভালো মতো দেখিয়ে দিন। এগুলো কিন্তু একটারও কালার উঠবে না, এগুলোর কিন্তু একটারও কালার উঠবে না, কালার কিন্তু গ্যারান্টেড। আর কাপড় প্রচন্ড পরিমাণে সফট, আপনারা এই গরমে এটা খুবই ভালো মতো মানে ক্যারি করতে পারবেন অ্যান্ড পরে অনেক ভালো আরাম পাবেন। অ্যান্ড ওয়াও, এটা ওড়নাটা অনেক সুন্দর না? এটা ওড়নাটা বেশি সুন্দর। যতগুলো ওড়না দেখালাম সবগুলোর মধ্যে এই ওড়নাটা সবচেয়ে বেশি সুন্দর।
এটা ওড়নাটা কালারটাই অন্যরকম, অ্যান্ড এটা পুরোটা আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। তো এটা যারা ওড়না দেখে ড্রেস পছন্দ করেন তাদের জন্য বেস্ট। মানে আমি যেমন, আমি ফার্স্টে আগে থ্রি পিসের ওড়না দেখি, তারপর আমি ড্রেস দেখি। এটার ওড়নাটা বেশি সুন্দর, মানে ওড়নাটা খুবই সুন্দর, কালারটা কি যে জোস। সামনে থেকে আপনাদেরকে দেখাই, কালারটা খুব সুন্দর। আচ্ছা, অয়েল দেওয়ার পর কি হেয়ার আঁচড়ানো যাবে? জি আপু যাবে, কেন আঁচড়ানো যাবে না? হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা আপু, অর্ডার কিভাবে করব? অর্ডারের জন্য আপনার আপু আমার পেজে ইনবক্স করতে হবে, বা আপনারা চাইলে আমার আউটলেটে এসে ভিজিট করে নিয়ে যেতে পারেন। হ্যাঁ, নেক্সট ড্রেস দেখাবো, এটা লাস্ট না? আচ্ছা, নেক্সট ড্রেস দেখাবো I purple you. আমি যে কোনো প্রতিটা লাইফেই একটা করে, প্রতিটা লাইভে একটা করে পার্পল ড্রেস দেখাই, কারণ কালারটা আমার বেশি পছন্দ। সো এই লাইভেও আমি দেখাবো আপনাদের জন্য I purple you dress. Okay, hello আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। সো এটার প্রাইসও হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো প্রতিটা প্রাইসই হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে। ওকে, ধরো এটা লাস্ট ওয়ান, আমি তারপর হচ্ছে লাইভটা শেষ করে দিব। তো লাস্ট ওয়ানটা দেখাই ফেলি। একদম সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের উপর পার্পল অ্যান্ড হোয়াইট কালারের স্ক্রিন প্রিন্ট করা, পার্পল অ্যান্ড হোয়াইট কালারের স্ক্রিন প্রিন্ট করা। হ্যাঁ, ল্যাভেন্ডারের উপর purple and purple and white কালারের স্ক্রিন প্রিন্ট করা। একদম ওড়নাটা, এটার এটার ওড়নাটা একটু ডিফারেন্ট। এটার ওড়নাটা একদম পিওর কটনের মধ্যে, এটার ওড়নাটা একদম পিওর কটনের মধ্যে, অনেক বড় ওড়না, অনেক বড়, বিশাল বড় ওড়না। আর সুন্দর করে আপনার এখানেও স্ক্রিন প্রিন্ট করা আছে, এই ওড়নাটাতেও স্ক্রিন প্রিন্ট করা আছে। দাও পায়জামাটা দাও। অ্যান্ড এটা হচ্ছে পায়জামাটা, পায়জামাটা একদম deep purple colour and lavender and purple কালারের কম্বিনেশন। I purple you. Okay আপু, জামাগুলোর প্রাইস কত? জামাগুলোর প্রাইস হচ্ছে প্রতিটা এগারোশো পঞ্চাশ টাকা করে। সবগুলোর প্রাইসই হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা করে। ভাই আসসালামু আলাইকুম। এগারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ আচ্ছা আপু, আমি তোমার পেজে নিয়ে, হ্যালো হ্যালো আপু, আসসালামু আলাইকুম, welcome to my page. হ্যাঁ, তো এটারও প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসও হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, রেখে দাও।
শেষ।
তো শেষ আমার লাইফ দেখানো। আরও স্ক্রিন প্রিন্ট আছে, বাট আমি এখন আর দেখাবো না, কারণ আমার একটা ইভেন্ট আছে, সেই ইভেন্টে আমাকে বারবার কল দিচ্ছে তারা যে যাওয়ার জন্য। সো আমি এখন সেই ইভেন্টে যাব। সো এই তো আজকের লাইফটা এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয়েছে take a screenshot and inbox করবেন আমার পেজের মধ্যে। আমরা গোটা Bangladesh cash on home delivery দিয়ে থাকি। আর হচ্ছে যদি আপনারা দেখে শুনে বুঝে নিতে চান তাহলে অবশ্যই আমার আউটলেটে ভিজিট করবেন। আমার আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে Chittagong Chawkbazar Bali Arcade shopping mall level two, মানে তৃতীয় তলায়, শপ নাম্বার এগারো। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।